এর চেয়ে ভালো আর কিছু হবে না। কারণ আমার বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায় যদি লোক পাঠিয়ে ওই ফলের জুস নিয়ে তার অনশন ভাঙতে যায়, তাহলে মমতা ব্যানার্জিকেই ভেঙে দেবে পাবলিক। কারণ মমতা ব্যানার্জি এই ইস্যুতে জনগণ থেকে যেমন জনগণ মেনে নিচ্ছে ঠিকই, কিন্তু অনেক দূরেও চলে যাচ্ছে যে কেন ওনাদের প্রতি। এটা যদি অন্য কোনো ডিপার্টমেন্ট হতো, যদি ডাক্তার না হয়ে ওরা যদি ওই আমাদের পরিবহন দপ্তর হতো, পরিবহনের হাতে তো আমাদের যে আমাদের প্রাণটা থাকে, যে গাড়ির ড্রাইভার, বিদ্যুৎ দপ্তর যদি থাকতো, বিভিন্ন দপ্তর থাকতো, তাহলে মমতা ব্যানার্জি সরকার মেনে নিত কি?
বিদ্যুৎ দপ্তর।
মানতো না। আর মমতা ব্যানার্জির উচিত ছিল, যেটা উনি করেননি, সেটা হলো ওদেরকে আউট করে দিয়ে, বের করে দিয়ে ঘোষণা করে দেওয়া, যারা দেশপ্রেমিক, যারা বাংলাকে ভালোবাসো, তারা যারা মানুষকে ভালোবাসো, তারা বিনা পয়সায় হসপিটালে চিকিৎসা করতে এসো। দেখতে লাখ লাখ ডাক্তার রিটায়ার করেছে, তারা চলে আসতো, এবং ইয়ং ছেলেমেয়েরা পড়াশোনা করা, তারা
এবং আর একটা বিষয়, এই সেম জিনিস দিল্লিতে হয়েছে, কর্মরত চিকিৎসককে দুদিন আগে খুন করা হয়েছে।
হুম হুম
সেই নিয়ে কিন্তু যে সর্বভারতীয় ডাক্তার সংগঠন এই অভয়া নিয়ে পাশে থেকে ছিল, যে আন্দোলন করেছে, তাদেরকে কিন্তু আমরা আন্দোলন করতে দেখলাম না দিল্লির বিষয়।
তারা আন্দোলন করবে না, তারা আন্দোলন করবে না। শুধু তাই নয়, সুপ্রিম কোর্টও তাদের এগেনস্টে কিছু করবে না। কারণ সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, আমার ব্যাখ্যাটা আলাদা। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট থেকে আরম্ভ করে কর্পোরেট হাউসগুলো, ড্রাগস মাফিয়া, বড় বড় নার্সিংহোমের মালিক, বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য, বাংলার রক্ত মাংস খেয়ে নেওয়ার জন্য ওরা এই ঘটনাটা ঘটিয়েছে। আর এই ছেলেগুলো বোকা, এই ছেলেগুলো কোনো রাজনীতি, কোনোদিন তো জীবনে রাজনীতি করেনি। দু চারটে ছেলে এসইউসিআই সিপিএম করতে পারে, কিন্তু বাকিজন তো বড় লোকের বেটা, তাই না? আর লজ্জা করে না, কামচোর, কাম চুরি করে মাইনে নেবে। তা তো ঘোষণা করতে পারতো যে আমরা যতদিন আন্দোলন করছি গরিব, ততদিন আমরা জনগণের টাকা নেবো না, বেতনের টাকা নেবো না। একটা ডাক্তার হয় কি করে? কার বাবার টাকায়? নোংরামি হচ্ছে, নোংরামি হচ্ছে। এখনো বলছি, যদি জনগণের ডিস্টার্ব করো, বহু ডিস্টার্ব হচ্ছে, বহু সহ্য করেছি। প্রথম দিক থেকে এই আন্দোলনকে আমরা মাথায় নিয়েছিলাম, কিন্তু যত দিন গেছে দেখেছি আন্দোলনের বাইরে ওরা শুধুমাত্র নিজেদের স্বার্থে, ওরা থ্রেট কালচার। পশ্চিমবঙ্গে মানে কি সিকিউরিটি লাগবে? সিকিউরিটি কাদের লাগে? সবচেয়ে বেশি সিকিউরিটি তো আমার লাগা দরকার। আমাকে তো বিজেপি সিপিএম দুজনেই মারার কথা, গুলি করে দেওয়ার কথা। আমি তো নরেন্দ্র মোদী, অমিত শাহ আর 14 গোষ্ঠী করি। শুভেন্দুকে তো শুয়োরের বাচ্চা বলেছিলাম, জুতো পেটা করবো বলেছিলাম। কই আমাকে তো কোনো লোক খুন করেনি। আমি ট্রেনে বাসে ঘুরি গোটা পশ্চিমবঙ্গে। আসলে জনগণের সঙ্গে থাকলে কোনো ভয় নেই, কারণ জনগণ প্রতিবাদীদের ভালোবাসে। হচ্ছিল সিপিএম এর প্রত্যেকটা ছেলে যারাই এনআরসি এনপিআর এর মধ্যে, মানে এনপিআর করিয়ে নেওয়ার পক্ষে ছিল, চোর ধরো জেল ভরোর মধ্যে, তারাই তো এই আন্দোলনের মধ্যে আছে। ফলত দেখা যাচ্ছে যে কিছু একটা বড় অঘটন না ঘটালে সিপিএম থামবে না। আর বড় অঘটনটা হচ্ছে এই যে ডাক্তারবাবুরা আমরণ অনশন করছেন, এই আমরণ অনশন অর্থ হচ্ছে যতক্ষণ না মরছি ততক্ষণ অনশন, তাই তো? তো মরাই তো ভালো। তো এতগুলো বিনা চিকিৎসায় গরিব মানুষ যদি মরতে পারে, তাহলে তোমাদের কয়েকজন অনশন করে মরাই তো ভালো। অনশন করে অন্তত মরলে পরে কয়েকটা স্ট্যাচু ফ্যাচু বানানো যাবে। সুতরাং ডাক্তারদের এই আন্দোলন আমি অত্যন্ত একটা খারাপ অর্থে জানি, তার কারণ যত সময় যাচ্ছে তার তথ্য বেরিয়ে পড়ছে। এই যে গতকালকে যে তথ্যটা আমি পেয়েছি, যে রিটিন, যে সই করা, তাতে দেখা যাচ্ছে যে প্রমাণ লোপাট করার জন্য যেটা প্রচার হয়েছিল যে ঘরটা ভেঙেছিল মেয়েটি মারা যাওয়ার পরে, সেই ঘরটা ভাঙার জন্য যে মিটিংটা হয়েছিল, সেই মিটিংয়ের বিরোধিতা সেই ভাঙার বিরোধিতা করেছিল পুলিশ, অথচ পুলিশ কেস খেয়ে গেল। ভাঙার সময় দাঁড়িয়েছিল কে, কারা ভাঙার কমিটিতে ছিল, এই আন্দোলন করছে ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তাররা। আবার ওইখানেই সেই দিনই ইয়ে করতে হবে, পোস্টমর্টম করতে হবে, কারা করেছিল সব লিখিত আছে ডাক্তারবাবুরা। এইসবগুলো গদি মিডিয়া, আনন্দবাজার, এবিপি আনন্দ জনগণের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে, ভালো করে বুঝুন, এবং Rbangla জনগণের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছে। বাঙালি জাতি যদি বেইমান সিপিএম কটাকে বাদ দেওয়া যায়, বা সিপিএম এর মধ্যে যদি ভালো ছেলেগুলোকে বুঝানো যায়, তাহলে বাঙালি জাতি Rbangla এবং এবিপি আনন্দের বিরুদ্ধে, আনন্দবাজারের বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া দরকার। পুজোর সময় প্যাঁইতানামি করলে পাছার ছাল চামড়া তুলিয়ে দেওয়া হোক ডাক্তারদের। তার কারণ এই ডাক্তারদের মধ্যে কিছু ভালো ছেলে আছে, বামপন্থী ছেলে, ভালো ছেলে, মানুষের জন্য প্রাণ দিতে পারে এরকম হয়তো আছে, কিন্তু হয়তো তাদের মধ্যে বেশিটাই বকে গেছে, নোংরা হয়ে গেছে, তারা জনগণকে শাসাচ্ছে, ধমকে দিচ্ছে। তারা কি বলে জানো, কি কালচার ওটা, থ্রেট কালচার। থ্রেট কালচারের জনক তো ওরা, থ্রেট তো জনগণকে থ্রেট করছে ওরা। তো এটা দুর্গাপুজোর সময় খুব সাবধানে ওরা করছে, করুক, আন্দোলন করতে কারো আপত্তি নেই, কিন্তু জনগণের ক্ষতি যদি করে আর একজনও যদি মারা যায়, তাহলে দেখবেন এমন ঘটনা ঘটতে পারবে, মমতা ব্যানার্জির 14 গোষ্ঠীর ক্ষমতা নেই এদের বাঁচায়। পাবলিক এমন মার মারবে, বাড়িতে বাড়িতে গিয়ে মা বাবাদেরকে টেনে নিয়ে আসবে ডাক্তারদের। তাই আমি বলছি সমস্ত কিছুর তো একটা এন্ড আছে, তাহলে এন্ডটা হচ্ছে এই, জুনিয়র ডাক্তার কিছু অনশন করে প্রাণ দিক, কিছু প্রাণ দিক, কিছু মালা টালা নিয়ে আমরা একটু যাব, কান্নাকাটি করব, দু একটা মডেল টডেল হবে। এখন কন্ট্রোল করছে সিপিএমরা, এবং সিপিএমদের যে আক্রোশ এই সরকারের প্রতি বা বাঙালি জাতির প্রতি, ঠিক যেভাবে ওরা কৌশল করে এনপিআরটা করিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গে, এভাবেই এরা কিন্তু মানুষের দৃষ্টিটা ঘুরিয়ে দিচ্ছে। ফলে সিপিএমের এই কয়েকদিন আগে একটি ছেলের সঙ্গে আমার কথা।
ডাক্তার হয় কি করে? কার বাবার টাকায়? নোংরামি হচ্ছে, নোংরামি হচ্ছে।